শান্তিনিকেতন মেডিকেল কলেজে উন্নত মানের চিকিৎসা পরিষেবা, রোগী সুস্থ হয়ে উঠেছেন। সিয়ান সংলগ্ন সিমেত গ্রামে 69 বয়সী রীতা চট্টোপাধ্যায় প্রাণ সংশয় হয়েছিল। আজ সুস্থ হয়ে বাড়ি ফিরলেন তিনি। গত 8ই ফেব্রুয়ারি বাথরুমে পড়ে যান। শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তবে সেখানে অবস্থা আরও অবনতি ঘটলে তাকে সেদিন বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করা হয়। রীতা দেবীর পরিবার জানান, তার শারীরিক অবস্থা এতটাই সংকটজনক হয়ে পড়েছিল যে বর্ধমান যাওয়ার পথেই মৃত্যুর আশঙ্কা দেখা দেয়। এই পরিস্থিতিতে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেন। তাদের বিশ্বাস ছিল যে উন্নত চিকিৎসার সুব্যবস্থা থাকলে হয়তো তিনি সুস্থ হয়ে যাবেন। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিকাঠামো গড়ে উঠেছে। সেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার, দক্ষ চিকিৎসক দল, অভিজ্ঞ নার্স ও স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত অন্যান্য কর্মীদের অক্লান্ত পরিশ্রমে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে রীতা দেবী। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, শান্তিনিকেতন।